আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো যারা ইঁদুর নিয়ে, ধান খেতের ইঁদুর নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন, ইঁদুর দমনের জন্য কোন কীটনাশক ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনাদেরকে আজকে যে কীটনাশক দেখাবো, এই কীটনাশক যদি ব্যবহার করতে পারেন তাহলে ইঁদুরের পাশাপাশি ধানের মাজরা পোকা, সবুজ পাতা ফড়িং, বাদামি গাছ ফড়িংয়ের জন্য ভালো কাজ করে থাকে। ইঁদুরের পাশাপাশি এগুলো কাজ আপনারা পেয়ে যাবেন। আজকে যে বিষটি দেখাবো এটি হলো সেমকাপ 50 ইসি। এটি বাজারজাতকারী কোম্পানি হচ্ছে সেমকো কর্পোরেশন লিমিটেড, নাপকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। এটিতে মূল উপাদান আছে প্রতি লিটারে 500 গ্রাম সক্রিয় উপাদান ফেনথয়েড বিদ্যমান। এই যে দেখুন সেমকাপ, এই সেমকাপের আপনাদের দামটি বলে দেব এবং কতটুকু হারে ব্যবহার করলে ইঁদুর এবং অন্যান্য ধানের পোকার জন্য কাজ করবে সেই ডোজ জানিয়ে দেব। সেমকাপ এটি আপনারা 100 ml বোতল 1 বিঘা জমিতে ব্যবহার করবেন। এই সেমকাপের দামটি আপনাদেরকে জানিয়ে দেব। এটি আপনারা পেয়ে যাবেন 190 থেকে 200 টাকা, এর মধ্যে আপনারা সেমকাপটি পেয়ে যাবেন। এই সেমকাপ ব্যবহারের সময় দেখবেন যে অতিরিক্ত দুর্গন্ধ, এজন্য আপনারা লক্ষ্য করবেন এটি স্প্রে করার পরে ইঁদুর পালিয়ে যাবে এবং অন্যান্য পোকামাকড়ের জন্য খুব ভালো কাজ করে থাকবে। সেজন্য এই সেমকাপটি আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। যে হারে আপনাদেরকে সেমকাপ ব্যবহারের নিয়মগুলো দেখিয়ে দিলাম, এই হারে যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার জমিতে ইঁদুর থাকবে না এবং অন্যান্য পোকার জন্য খুব ভালো কাজ করবে। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।